হরে কৃষ্ণ। অনেকে বলেন শ্রীকৃষ্ণের 16,100টি পত্নী ছিল। হ্যাঁ, 16,100টি পত্নী ছিল। তো কেন ছিল সেই কাহিনী কতজন জানেন? হয়তো অনেকেই জানেন না। আপনারা নিশ্চয়ই শুনেছেন, নরকাসুর বলে এক অসুর ছিলেন, তিনি অত্যন্ত দুর্দণ্ড প্রতাপ। তিনি এতটাই শক্তিশালী ছিলেন যে আশেপাশের কোনো রাজা তার সঙ্গে যুদ্ধে পেরে উঠত না। তাই তিনি তার আশেপাশের দূর দূরান্তরের সমস্ত রাজাদের সাথে যুদ্ধ করে সেই রাজাদের মহিষী, রাজকন্যা, রানী প্রত্যেককে চুরি করে নিয়ে চলে আসতেন। এসে তিনি তার রাজপ্রাসাদে রাখতেন, কিন্তু কাউকে তিনি বিয়ে করতেন না বা স্ত্রীর মর্যাদা দিতেন না। সেই সব রাজকন্যা রানীরা চোখের জলে ভাসতেন আর ভগবানকে ডাকতেন যে ভগবান, কবে তুমি আমাদের দুঃখ দূর করবে। তো পরম সচ্চিদানন্দ ভগবান তাদের দুঃখ দূর করতে এসেছিলেন। যখন সবাই এক মনে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকছেন, সমস্ত রাজারা এসে শ্রীকৃষ্ণের পায়ে পড়ে বলছেন, আপনি উদ্ধার করুন, নইলে নরকাসুরকে বধ না করলে সারা পৃথিবী তোলপাড় করে দেবে। তখন শ্রীকৃষ্ণ জানতেন যে নরকাসুর একমাত্র বধ হবে বসুমতীর কাছে, ধরিত্রী মায়ের কাছে। তখন কেননা তিনি ধরিত্রী মায়ের সন্তান ছিলেন, তার পত্নী সত্যভামা, সেও কিন্তু ছিল ধরিত্রী মায়ের স্বরূপ। তাই তিনি তার পত্নী সত্যভামাকে নিয়ে গেছিলেন সেই নরকাসুরের সঙ্গে যুদ্ধ করতে। প্রবল যুদ্ধ হলো, নরকাসুরকে তিনি বধ করলেন। তারপরে সমস্ত সেই 16,100 রাজকন্যা রানীকে তিনি যখন উদ্ধার করে বললেন, যাও তোমরা যে যার নিজালয়ে ফিরে যাও, তখন তারা বলল, আমাদের কি পরিচয় যাব প্রভু, আমাদের কেউ সমাজে মেনে নেবে না, কেননা আমরা কুলোটা, কলঙ্কিনী, আমাদের কোনো পরিচয় নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের বললেন যে তোমরা বলবে তোমরা শ্রীকৃষ্ণের মহিষী, তোমরা শ্রীকৃষ্ণের পত্নী, তোমরা আমার 16,100 গোপিনী। তখন তারা পরম সুখী হয়ে যে যার রাজ্যে ফিরে গেল এবং শ্রীকৃষ্ণকেই তাদের পতি হিসেবে পুজো করত। সকলেই জানতো যে তারা শ্রীকৃষ্ণের পত্নী। এরপর যখন শ্রীকৃষ্ণ মারা গেছিলেন, সেই খবর যখন তারা পেয়েছিল, সেই 16,100 পত্নী, তারা প্রত্যেকেই জহরব্রত করে নিজেদের জীবন শেষ করেছিল। রাধে রাধে।